হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কিছুদিন হয়ে গেছে, 2-3 দিন হয়ে গেল যে আমি ভিডিওটি দিতে পারছি না, কারণ অনেক অসুবিধার মধ্যে দিয়ে আছি। তোমাদেরকে সবাই পরে বলবো যে কোন কারণের জন্য ভিডিওটি দিতে পারছিলাম না। আর এই ভিডিওটা কিন্তু আজকে না, এটা 22 তারিখে আমাদের বিবাহবার্ষিকীর দিন ভিডিও এটা করা হয়েছে। সেদিনকে ভেবেছিলাম কত আনন্দ করব, কিন্তু সেদিনকে সমস্যাটা শুরু হলো। তোমাদের পরে বলবো যে কোন সমস্যার জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। আর এদিকে দেখো আমি চাল নিয়ে নিয়েছি, রান্না করব। আর দেখো সব কিছু গুছাবো, বিছনা টিছনা উঠাবো। আর এদিকে দেখেছো তখন দাদা কিন্তু আমাদের সারপ্রাইজ দিয়েছিল, এটা ক্যাডবেরির বাক্স ছিল একটা, নিয়ে এসেছে গোটা। আমি তো পরে রান্না করে এসে দেখতে পেরেছি যে এটা কি হয়েছে। আর এটা কিন্তু 22 তারিখের দিন, আর এখানে তো রাম মন্দির উদ্বোধন হচ্ছিল সেদিনকের দিন, কারণ এখানে সব কিছুই বন্ধ ছিল। আর তোমরা জানো আমাদের দোকান থেকে কিন্তু অযোধ্যা বেশি দূরে না, খুবই কাছে, বাইকে করে গেলে দিনের দিনের মধ্যে ঘুরে আসা যায়। সেই কারণে এখান থেকে রাস্তাঘাট সব বন্ধ, মানে রাস্তাঘাট কি বলবো, বাইক রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া যেতে দিচ্ছিল না। আর দোকানপাতি সব বন্ধ, একমাত্র মিষ্টির দোকান আর ফুলের দোকান ছাড়া সব দোকানই কিন্তু বন্ধ ছিল। আর বাস গাড়ি তো আমার কোনো লোকজন নেই, সারা জায়গা চুপচাপ। ভেবেছিলাম আজকের দিনটা আমরা একটু ঘুরতে যাব, তা তো আর হলো না, কারণ আজকে সব কিছু বন্ধ করে দিয়েছে সেই অযোধ্যার জন্য। আর এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু তারপরে আর ভিডিওটি করতে পারিনি কন্টিনিউ। এটা তার পরের দিনের ভিডিও আমি করছি, তারপরের দিন আমি ভিডিওটি আর শেষ করতে পারিনি, কারণ খুবই একটু অসুবিধার মধ্যে দিয়েছিলাম। তোমাদের পরে বলবো যে কী অসুবিধার মধ্যে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমি রান্না করছি, আজকে হলো বাঁধাকপির পকোড়া বানাবো আর ডাল রান্না করব। সেদিনকেও কিন্তু আমি ডাল রান্না করেছিলাম, কারণ সেদিনকে নিরামিষ খেয়েছি আমরা 22 তারিখে, সেই জন্য আর মাছ মাংস খাইনি। আর মাছ মাংস কী বলবো বন্ধুরা, এখানে মাছ মাংস পাওয়াও যায়নি, সব মাছ মুরগি কোথাও ছিল না। আমাদের বাড়িতে অনেক দাদারা এসেছিলো, কিন্তু আমরা মাংস খাওয়াতে পারিনি, সেদিনকে মুরগির সব দোকান বন্ধ ছিল। আর কি করবো, আমরাও খাওয়ার ইচ্ছা ছিল না সেদিনকে, যেহেতু রামের পুজো হচ্ছিলো সেজন্য আমরা খাইনি। আর তোমাদের কাছে একটুখানি বলি, এই দেখো আমাদের পাশের যে জায়গাটা ছিল সেখানে ঘর বানাচ্ছে, সেজন্য আমাদের দোকানটা ভাঙতে হয়েছে, পুরোটা না অর্ধেক। সে কারণে আমরা খুবই অসুবিধার মধ্যে দিয়ে আছি। আর পরে তোমাদের বিস্তারিতভাবে সব কিছু বলবো, এখন অতটা বলতে পারছি না, কারণ একটা খুবই অসুবিধার মধ্যে দিয়ে আছি। তারপরে দেখো বন্ধুরা, আমি এখন বিছনাটা তুলে নেব। বিছনাটার যা অবস্থা, অনেক দিন ধরে একরকম বিছনা চাদর পাতা ছিল, তাই ভাবলাম আজকে বিছনা চাদরটা চেঞ্জ করে ফেলি। সেজন্য আমি এটা বিছনা চাদরটা চেঞ্জ করে ফেলছি, সেটা নতুন একটা বিছনা চাদর পাতাবো। আর মিষ্টির দোকানে তো প্রত্যেক দিন বিছনা চাদর পাল্টাতেও ভালো লাগে না। আমি তো এমনিতে এই যে বালিশ টালিশ সব কিছু গুটিয়ে রেখে দিই। এই যে বিছনাটা পাতিয়েছি আমি কিন্তু পরে বিছনাটা পুরো গুটিয়ে রেখে দেবো, কারণ সারা জায়গা আঠা আঠা হয়ে যায়। মিষ্টির দোকান তো বোঝোই তো বন্ধুরা কেমন হয়।
আর এদিকে দেখো বাক্সটা দেখে খুব মনে পড়ছিল সেদিনকের কথা, সেদিনকে কতই না ভালো হতো, আমরা ঘুরতে যেতে পারতাম, কিন্তু কোনো কিছুই হলো না, সব কিছু বন্ধ ছিল যেহেতু রামের অযোধ্যার জন্য। তা যাই হোক, ঠাকুর যা করে মঙ্গলের জন্য করে, এমনিও যেতে পারতাম না, আমাদের ঘরটা বেঁধে গেছিলো, ঘরের যে সমস্যা ছিল সেই কারণের জন্য আমরা যেতে পারতাম না। আর এদিকে দেখো আমি একটু আয়না দিয়ে আমার মুখটাকে দেখছি, সারাদিন কি খাটাখাটনি নিয়ে করেছি। তারপরে দেখো আমরা খেতে বসে গেছি। আর এদিকে পকোড়া তো সব খাওয়াই হয়ে গেছে, বাঁধাকপি সত্যি বড়টা খুব ভালো হয়েছে, আর ডালটাও খেতে সুন্দর হয়েছে। আর তোমার দাদা দেখো খাচ্ছে না, ফোন দেখছে, মেয়েটাই পাচ্ছে না। আমার খুব বিরক্ত লাগে জানো তো যদি খেতে বসে ফোন দেখা হয়, না খেয়ে দেখো ফোন দেখেই যাবে দেখেই যাবে, এক গ্রাসও ভাত মুখে তুলবে না। আর দেখো বন্ধুরা, আগে আমাদের কোথায় কলের ড্রেনের গর্তটা ছিল আর এখন কোথায়, কারণ ওইটা সম্পূর্ণ অন্য জায়গাতে পড়ে গেছে, আমাদের মালিকের জায়গা আর মানে মধ্যে আর নেই। মানে আগে ভেবেছিল ওইটা মালিকের জায়গা, কিন্তু পরে তখন আমিন দিয়ে মাপা হয়েছে, তখন বুঝতে পেরেছে যে না, ওইটা মালিকের জায়গা ছিল না, অন্য জায়গার মধ্যে দিয়ে ছিল। আর এইদিকে দেখো তোমার দাদা আবার কত কষ্ট করে আবার এখানটা গর্ত করছে, যেহেতু ওখানটা আর নেই আমাদের না, এখন তো আমাদের ড্রেন তো করতেই হবে। কিন্তু এখানকার লোক সত্যিই খুব ভালো, আমাদের যে মালিক সেও ভালো, পাশের যে জমি নিচ্ছে সেও ভালো। সবাই বলছিল যে বাঙালিদের অনেক সমস্যা হয়ে গেল। দেখো কত লোকজন এসেছিলো আমাদের জন্য, সবারই মন খারাপ করছিল। আর মন খারাপ করেই বা কী হবে, জায়গা নেওয়ার সময় তো মাপা হয়নি, সবাই তখন কেউই বুঝতে পারেনি যে এই অবস্থাটা। আর এদিকে দেখো তোমার দাদা স্নান করেছে, বিকেল হয়ে গেছে, আর এখানটা প্রচণ্ড ঠান্ডা পড়ে, তা তোমরা জানোই যে আমাদের এখানে কত ঠান্ডা পড়ে। আর তারপরে দেখো সব কিছু এত কষ্টের মধ্যে দিয়ে আমরা কিন্তু খুব আনন্দে আছি। তারপর তোমাদের মাংস রান্না নিয়ে এসেছে আজকে। আর এদিকে দেখেছো পুরোটা কিন্তু বন্ধ করা ছিল, আর এখানটায় এই দড়ি দিয়ে কোনো রকম একটু বেঁধে রেখেছে যাতে কুকুর বিড়াল না আসতে পারে। আর এখানটা কুকুরের বিশাল উৎপাত জানো না বন্ধুরা, মিষ্টির দোকান তো খুব মিষ্টি খায় এরা। আর এদিকে দেখেছো আমাদের ডুয়াটা কিন্তু কেটে ফেলেছে, আর এতটা দূর সরানো ছিল, এখন ওইদিকে নিয়ে গেছে কাজ করার জন্য। আর এদিকে দেখো সবাই কিন্তু 22 তারিখ চলে গেছে, তাতে কী হয়েছে, এখানে কিন্তু প্রত্যেকটা দিন সবাই মোমবাতি প্রদীপ ধরায়। তোমাদের সেদিনকে দেখাতে পারিনি, কারণ সেদিকে একদমই মন মেজাজটা ভালো ছিল না, ভেবেছিলাম ঘুরতে যাবো, তা তো আর হলো না। আর এদিকে দেখো এখানে অযোধ্যা তো খুব ভালো, রামের সীতা যা কাজগুলো করে গেছে এখানে সবাই তাই করে, কোনো মেয়েরা বেটা ছেলেদের মুখ দেখে না, সব ঘোমটার মধ্যে থাকে। বেশ আমরাও কিন্তু সেই কারণে বেরোতে পারি না। আর এদিকে দেখো এই কদিন হলো রাস্তাঘাটে সেরকম বেরোচ্ছে না, গাড়ি ঘোড়া তো বন্ধ। আর আজকে দেখছি কজন লোক যাচ্ছে। আর এইদিকে দেখো আমাদের লাড্ডু ছিল। আর চলো আমি এখন আস্তে আস্তে রান্নার জিনিসগুলো গুছিয়ে ফেলি, যা ঠান্ডা পড়েছে। আর তোমার দাদা দেখো নিশ্চিন্তে বসে শুয়ে আছে, ওনার মাজা ব্যথা করছিল, কোদাল কোবানো হয়েছে, অনেকদিন তো কোবায় না। আর তারপরে দেখো আমাদের রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়বো। আর এদিকে দেখো শীতের সময় হলে কী হবে, তোমার দাদা কিন্তু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে 3টে, আমি খাবো না একদম, এবার শীতের সময় এমনি গলা ব্যথা হয়ে গেছে, ভালো লাগছিল না। তোমার দাদা খাবে, দুটো খাবে, বাবা একটা খাবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে।